I shall learn English, আমি ইংরেজি শিখবো। We shall learn English, আমরা ইংরেজি শিখবো। You will learn English, তুমি ইংরেজি শিখবে। You will learn English, তোমরা ইংরেজি শিখবে। He will learn English, সে ইংরেজি শিখবে। They will learn English, তারা ইংরেজি শিখবে। চলে আসলাম নতুন আরো একটা ইংরেজি ক্লাস নিয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অলরেডি গেস করতে পেরেছো আমরা আজকে কি শিখতে চলেছি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে future indefinite tense শিখতে চলেছি। তোমাদের জন্য future indefinite tense টা খুবই ইম্পর্টেন্ট, তাই এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আশা করছি এই ক্লাসটা দেখার পরে future indefinite tense নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না এবং ইংরেজি ট্রান্সলেশন করার ক্ষেত্রে এই ক্লাসটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আশা করছি পুরো ক্লাস জুড়ে তোমাদেরকে আমি সাথে পাবো। তো চলো শুরু করি আমাদের আজকের লেসন future indefinite tense. বরাবরের মতো আমরা এটাকে চারটা সেন্টেন্স প্যাটার্নে ভাগ করেছি, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং নেগেটিভ ইন্টারোগেটিভ, এই চারটা প্যাটার্নে। তো প্রথমে আমরা দেখে নিব অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভের গঠনটা কি? সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। এরপর আমরা একটা এক্সাম্পল দেখি, We shall learn English. বাংলাটা কি? আমরা ইংরেজি শিখবো। future indefinite tense আমরা কোথায় ব্যবহার করবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ? future indefinite tense আমরা ব্যবহার করবো ভবিষ্যতে কোনো কাজ ঘটবে বা হবে এরূপ ক্ষেত্রে আমরা future indefinite tense ব্যবহার করবো। বাংলা ক্রিয়াপদটা দেখে বুঝতে পারছো, শিখবো। ওকে, আমরা ভবিষ্যতে এটা শিখবো। এবার আমরা চারটা সেন্টেন্সে প্র্যাকটিস করি। I shall learn English, আমি ইংরেজি শিখবো। We shall learn English, আমরা ইংরেজি শিখবো। You will learn English, তুমি ইংরেজি শিখবে। You will learn English, তোমরা ইংরেজি শিখবে। He will learn English, সে ইংরেজি শিখবে। They will learn English, তারা ইংরেজি শিখবে। ইন্টারেস্টিং না my students? তুমিও প্র্যাকটিস করো তোমার পছন্দের ভার্ব দিয়ে। এরপরে চলে যাচ্ছে নেগেটিভ। নেগেটিভ গঠনটা কিরকম? সাবজেক্ট প্লাস শ্যাল অথবা উইল এবং নট বরাবরের মতোই, এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং এক্সটেনশন। এক্সাম্পলটা খেয়াল করে, We shall not learn English, কথার কথা আমরা ইংরেজি শিখবো না। তাহলে ভবিষ্যতে কোনো একটা কাজ করবো না বোঝাতে আমরা নট ব্যবহার করব। বাংলা বাক্যটা খেয়াল করো, আমরা ইংরেজি শিখবো না। ওকে, আমরা ফুটবল খেলবো না। ওকে, পাঁচটা ছয়টা সেন্টেন্সে প্র্যাকটিস করি। I shall not learn English, আমি ইংরেজি শিখবো না। We shall not learn English, আমরা ইংরেজি শিখবো না। You will not learn English, তুমি ইংরেজি শিখবে না। You will not learn English, তোমরা ইংরেজি শিখবে না। He will not learn English, সে ইংরেজি শিখবে না। They will not learn English, তারা ইংরেজি শিখবে না। ইন্টারেস্টিং না? তুমিও প্র্যাকটিস করো তোমার পছন্দের ভার্ব নিয়ে। এরপরে চলে যাচ্ছি ইন্টারোগেটিভ গঠনে। ইন্টারোগেটিভ গঠনটা কিরকম? প্রথমে শ্যাল বা will auxiliary ভার্বটা সামনে চলে আসবে, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এরপর এক্সটেনশন। এক্সাম্পলটা খেয়াল করো, Shall we learn English, আমরা কি ইংরেজি শিখবো? আমরা কি ফুটবল খেলবো? খুবই ইন্টারেস্টিং, প্র্যাকটিস করি। Shall I learn English, আমি কি ইংরেজি শিখবো? Shall we learn English, আমরা কি ইংরেজি শিখবো? Will you learn English, তুমি কি ইংরেজি শিখবে? Will you learn English, তোমরা কি ইংরেজি শিখবে? Will he learn English, সে কি ইংরেজি শিখবে? Will they learn English, তারা কি ইংরেজি শিখবে? ইন্টারেস্টিং না? খুবই ইন্টারেস্টিং। এখানে খেয়াল করবা, শ্যাল কিন্তু কেবলমাত্র ফার্স্ট পার্সনে থাকবে এবং উইল বাকি সবাই নিবে। এবং বরাবর মতো খেয়াল করো, I, we, shall মানে আমরা শিখবো, আমি শিখবো, আমরা শিখবো, এটা ফার্স্ট পার্সনে মিল আছে। আবার second person you are you, তুমি এবং তোমরা শিখবে, কিন্তু সে এবং তারা শিখবে। ওকে, তোমরা খেলবে, সে খেলবে, অর্থাৎ সেকেন্ড পার্সনে সেকেন্ড পার্সনের মতো, থার্ড পার্সনে থার্ড পার্সনের মতো মিল আছে। সো পার্সনে পার্সনে বাংলা ক্রিয়াপদটা মিল থাকবে। লাস্টলি আমরা শিখবো নেগেটিভ ইন্টারোগেটিভ। নেগেটিভ ইন্টারোগেটিভ কি হবে? প্রথমে শ্যাল নটকে সংক্ষিপ্ত আকারে কন্ট্রাক্টেড ফর্মে লিখলে শ্যান্ট হয় এবং উইল নটকে সংক্ষিপ্ত আকারে লিখলে ওন্ট হয়, এবং তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, তারপরে এক্সটেনশন। আমরা এক্সাম্পলটা খেয়াল করি, শ্যান্ট we learn English, আমরা কি ইংরেজি শিখবো না? শ্যান্ট we play football, আমরা কি ফুটবল খেলবো না? ওকে, এবার আমরা প্র্যাকটিস করি। শ্যান্ট I learn English, আমি কি ইংরেজি শিখবো না? শ্যান্ট we learn English, আমরা কি ইংরেজি শিখবো না? ওন্ট you learn English, তুমি কি ইংরেজি শিখবে না? ওন্ট you learn English, তোমরা কি ইংরেজি শিখবে না? ওন্ট he learn English, সে কি ইংরেজি শিখবে না? ওন্ট they learn English, তারা কি ইংরেজি শিখবে না? খুবই ইন্টারেস্টিং না my students? খুবই ইন্টারেস্টিং। তোমরা তোমাদের পছন্দের ভার্ব দিয়ে এই প্যাটার্নটাকে, এই সেন্টেন্সটাকে 5বার প্র্যাকটিস করো এবং প্রত্যেকবার তুমি টাইমটা লিখে রাখো তুমি কতক্ষণে শেষ করছো, এবং তুমি প্রথমবার থেকে পঞ্চমবার কম্পেয়ার করে দেখবা তুমি অবশ্যই ইমপ্রুভ করেছো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার ইমপ্রুভমেন্ট হবেই হবে। এটা ট্রান্সলেশনের জন্য তোমার জন্য, ট্রান্সলেশন করতে তোমার জন্য খুব হেল্পফুল হবে এবং স্পোকেন ইংলিশের জন্য তুমি অন্যদের চেয়ে একটু হলেও এগিয়ে থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ ধরে future indefinite tense-এর মতো গুরুত্বপূর্ণ ইংরেজি ক্লাসটা দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি পরবর্তী ক্লাসগুলোতে মাহবুব ইজি ইংলিশের সাথে থাকবে, আমি সাথে থাকবো মাহবুব স্যার তোমাদের সাথে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ক্লাসটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য কৃতজ্ঞতা। শেষ করছি আজকের ক্লাস। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মাহবুব ইজি ইংলিশের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।